আসসালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from A E buying হাউসের পক্ষ থেকে আমার সকল শোরুম ভায়ার, সকল wholesale ভায়ার, সম্মানিত ফরেন ভায়ার এবং যারা অনলাইন এবং অফলাইনে বিজনেস করতেছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। Carton দেখেই হয়তো বুঝতে পারতেছেন যে প্যান্টগুলো এর আগে আমার কাছে চেয়েছিলেন আমি আপনাদেরকে দিতে পারিনি, কন্টিনিউ ফোন দিয়েছেন, আমার অফিসে আসছেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক ডিজেলের ডেনিম প্যান্ট, যে ডেনিম প্যান্টটা মার্কেটে যথেষ্ট ডিম্যান্ড, আপনারা বহুবার নিচ্ছেন। আর আমরা আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখছি যে আপনারা যখনই আমরা ভিডিও আপলোড দেই হয়তো আপনারা অপেক্ষা করেন যে দু একদিন পরে ফোন দেই বা তিন দিন পরে আমি গিয়ে নিয়ে আসি, কিন্তু দেখা যায় যে আপনারা সেই ওই দুই তিন দিন অপেক্ষা করতে করতেই এ প্যান্টগুলো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সোল্ড আউট হয়ে যায়, আপনারাই নিয়ে নেন। সুতরাং আপনারা এই কাজটা করবেন না। ভিডিওটা দেখছেন, আপনার ভালো লাগছে, আপনার কোনো প্রতিনিধি যদি থাকে আমাদের এখানে অফিসে পাঠান, ভিডিওর সাথে মিলিয়ে মিলিয়ে তাকে দেখে শুনে আপনাকে ইনফরমেশন দিবে, এরপর আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। যেমন আমেরিকান ইগল কিন্তু এখনো কন্টিনিউ ফোন দিয়ে যাচ্ছেন, দু তিন দিন আগের ভিডিও সোল্ড আউট নেই নেই Calvin Klein already sold out নেই। দেখলেন একটা Carton আমি আনবক্সিং করলাম, কার্টনের ভিতরে ডিজেলের প্যান্টগুলো সর্বপ্রথমে আপনি যেভাবে পেয়ে যাবেন একেবারে অথেন্টিক কাহাকে বলে, ইনটেক কাহাকে বলে, উহা কত প্রকার ও কি কি, জাস্ট আমি দেখিয়ে দেবো। এ হচ্ছে ডিজেল, দেখেন কতটা প্রিমিয়াম প্রোডাক্ট এবং এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা প্রোডাক্ট। আমরা হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা ছাড়া কোনো প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেই না। আপনারা যারা আমার এখান থেকে কন্টিনিউ প্রোডাক্ট নিচ্ছেন তারা ভালো জানেন আমার পণ্যের কোয়ালিটি সম্পর্কে। যদি আমি এভাবে দেখাই, চমৎকার ভাবে কালার কম্বিনেশন গুলো হয়তো কিছুটা বুঝতে পারতেছেন। চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন একটা কার্টনের মধ্যে তিরিশ পিস করে। জাস্ট এভাবে দেখেন ব্র্যান্ডিং পলি করা ডিজেলের, ব্যাক সাইডটা যদি দেখেন ইনস্ট্রাকশন দেওয়া, এটা যে কতটা অথেন্টিক, এর সাথে যে অ্যাটাচমেন্ট গুলা, সুইং গুলা, বিশেষ করে আমি এক এক করে এমব্রয়ডারি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এভাবে পেয়ে যাবেন। সুতরাং সুতরাং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। ইন ডিটেলসে এই প্রোডাক্টের সব কিছু সাইজ, এটার কালার গ্যারান্টি, Spandex গ্যারান্টি, সব গ্যারান্টি গুলো থাকবে। এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, দয়া করে খুচরার জন্য এখানে কেউ ফোন করবেন না, আর নামাজের সময় অন্তত আমরা ফোন না করি। তাহলে চলুন এখন আমরা ফুল রিভিউতে চলে যাচ্ছি। আমেরিকান ইগল টাইপের ভিসকস টাইপের ওয়াশও পেয়ে যাবেন এর মধ্যে আপনারা একটা ওয়াশ, এই যে দেখেন পলিগুলা, এটা টিপ পলি সম্পূর্ণ এভাবে পেয়ে যাবেন আপনারা। এটা ক্লোজ করে এখানে আবার ওপেন করে দিতে পারবেন।
এ হচ্ছে দেখেন নাম্বার ওয়ান ওয়াশ, কতটা চমৎকার ওয়াশ। ওয়াশের যে শাইনিনেসটা আপনি এখন ওভারঅল দেখেন কতটা চমৎকার একটা শাইনিনেস, যেটা আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি যে একটা প্রোডাক্টের যদি শাইনিনেসটা যদি ভালো না থাকে, আয়রনিং ফিনিশিং ভালো না থাকে, তাহলে এই প্রোডাক্টটা যতই ভালো ফেব্রিক্সের হোক না কেন, যতই ভালো মানের হোক না কেন, ভালো বায়ারের হোক না কেন, এটা কিন্তু পছন্দ করবে না। এ দেখেন, এ হচ্ছে ভেরি ডার্ক ওয়াশ, কতটা চমৎকার ভেরি ডার্ক ওয়াশ। এটা হচ্ছে ফরেন ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে ব্যাক ভিউ, কতটা চমৎকার পকেটটা দেখেন, অ্যাজ লাইক যে এই জায়গাটা অ্যাজ লাইক আপনি রকিসের মতন, রকিস ক্যাটাগরির ডিজেলের প্যান্টগুলো হয়ে থাকে আপনারা জানেন, যেটা আমি একটু পরেই কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে কালারগুলো দেখিয়ে নিই আপনাদেরকে। এটা হচ্ছে দুই নম্বর ওয়াশ, এটা হচ্ছে ব্লু ওয়াশ, এটা হচ্ছে ডার্ক ব্লু ওয়াশ। দেখেন এটা হচ্ছে ডার্ক ব্লু ওয়াশ, কতটা চমৎকার ডার্ক ব্লু ওয়াশ, এবং এটা যে হুইস্কার গুলা দেখেন কত চমৎকার ভাবে ফুটে উঠছে। এটা হচ্ছে দেখেন ডার্ক ব্লু ওয়াশের ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে ব্যাক ভিউ, কত চমৎকার ব্যাক ভিউ। এ হচ্ছে দুটো ওয়াশ, দেখেন কালার কম্বিনেশনটা, এটা আপনি দেখলে আপনার নিজেরও পরতে ইচ্ছা করবে। এ হচ্ছে দুটো ওয়াশ, দেখেন কোনো ওয়াশের সাথে কিন্তু কোনো ওয়াশ মিল নেই। এরপর একটা লাইট ওয়াশ, চমৎকার একটা লাইট ওয়াশ, যে লাইট ওয়াশটা এই প্যান্টগুলো দেখেন কতটা পিচ্ছিল এবং ফিনিশিং, এর প্যান্ট যে কতটা পিচ্ছিল এই পড়ে যাচ্ছে আপনারা দেখতেছেন, এটা আমি ধরে নেই পড়ে যাচ্ছে, তাহলে কতটা চমৎকার একটা ফিনিশিং এর প্যান্ট এটা দেখতেছেন। এ হচ্ছে লাইট ওয়াশ, দেখেন কতটা চমৎকার একটা লাইট ওয়াশ, এটা হচ্ছে ফ্রন্ট ভিউ, এ হচ্ছে ব্যাক ভিউ, কতটা চমৎকার একটা ব্যাক ভিউ লাইট ওয়াশের। এ হচ্ছে তিন নাম্বার ওয়াশ। এরপরে চার নাম্বার ওয়াশটা যদি আপনাদেরকে দেখাই, চার নাম্বার ওয়াশ, এটাও ভিসকস টাইপের ওয়াশ, যে ওয়াশগুলো আমেরিকান ইগল করে থাকে, লিভাইস করে থাকে। এটাও তো ডিজেল জানেন, দামি নামি দামি একটা buyer, famous buyer all over in the world, not only for Bangladesh. এ হচ্ছে দেখেন চার নম্বর ওয়াশ, কতটা চমৎকার দেখেন, এটা ভেরি ডার্ক ওয়াশ, এটা একটু ভিসকস টাইপের ওয়াশ বা টিন ওয়াশ অনেকে বলে থাকেন। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা দেখেন, ফিনিশিং গুলো দেখেন। এটা হচ্ছে এটার ব্যাক ভিউটা দেখেন, কতটা চমৎকার একটা ব্যাক ভিউ। এভাবে এই চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনারা প্রতিটা কার্টনের মধ্যে পেয়ে যাবেন তিরিশ পিস করে। এখন পকেটের কয়েন পকেটের দিকে লক্ষ্য করেন যে কতটা লুক লাইক, দূর থেকেই কতটা চমৎকার মনে হইতেছে, অ্যাজ লাইক রকিচের মতন, যেটা এখন আমি কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বনিম্ন আমাদের এখান থেকে প্যান্টগুলো আপনারা এক কার্টনে এই চারটা কালার নিয়ে তিরিশ পিস তিরিশ পিস নিতে পারবেন। আপনাদের কমন প্রশ্ন, এটা সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত, আঠাইশ এবং আটত্রিশ দু এক পিস করে পাবেন তিরিশ পিসের একটা কার্টনের মধ্যে। তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এটা সাত আট পিস করে পেয়ে যাবেন, আর ছত্রিশটা চার কিংবা পাঁচ পিস পেয়ে যাবেন। That means totally একটা চমৎকার সাইজ রেশিওতে প্যান্টগুলো প্রতিটা কার্টনে আপনার এভাবে পেয়ে যাবেন। ফেব্রিক্স, সর্বপ্রথমে ফেব্রিক্স, এটা সাড়ে এগারো আউন্সের ফেব্রিক, দেখেন কতটা টাইট Spandex, টাইট Spandex, সাড়ে এগারো আউন্সের Spandex ফেব্রিক্স। এটার যদি এই স্প্যান্ডেক্সটা দেখাই, দেখেন চমৎকার একটা Spandex. যদি আমি এটা এখান থেকে দেখাই কতটা চমৎকার Spandex, এভাবে এই প্যান্টগুলো আপনারা টু পার্সেন্ট Spandex পেয়ে যাবেন। এখন আসেন এটার যে ওয়াশ বা কালার, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্টের ওয়াশ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের হবে, এটাই স্বাভাবিক। সুতরাং যদি এটার ওয়াশ বা রং কস কালার উঠে যায়, আপনারা ইউজ করার পরে, ওয়াশ করার পরে ডিটারজেন্ট দিয়ে অবশ্যই এই প্যান্টগুলো আপনারা আমাকে রিটার্ন ব্যাক করে চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট অবশ্যই আপনারা নিতে পারবেন। আর যারা আমার অফিসে আসবেন, ইচ্ছা করলে আমার এখানে ডিটারজেন্ট দিয়ে অ্যাজ ইউজুয়াল আপনার মতো করে ওয়াশ করে চেক করে প্যান্টগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। এখন আসেন এটার Spandex. যদি এটার Spandex ইউজ করার পরে যদি এটার Spandex ও স্টিচও ছেড়ে দেয়, সেক্ষেত্রেও এই প্যান্টগুলো আপনি রিটার্ন ব্যাক করে চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এ হচ্ছে ওয়াশ এবং ফেব্রিক্স এবং Spandex এর গ্যারান্টি। এখন আসেন খুব কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে প্যান্টগুলোর যে সুইং কোয়ালিটি গুলো এবং এর সাথে যে অ্যাটাচমেন্ট গুলো যে কতটা অথেন্টিক, খুবই কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমি। ওয়াশ এবং Spandex এর গ্যারান্টির সাথে সাথে আপনাদেরকে আরো জানিয়ে দিচ্ছি যে ইনশাল্লাহ এর পরে পাচ্ছেন আসতেছে আবারও সেই টমি হিলফিগার আসতেছে, লিভাইজ আসবে, জ্যাক অ্যান্ড জোন্স আসবে, আমেরিকান ইগল আসবে। সুতরাং এই সমস্ত সব ফেমাস ব্র্যান্ডের অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এবং hundred percent export original product, authentic product যারা খুঁজছেন বা পেতে চাচ্ছেন, তারা আর দেরি না করে এই ভিডিওটার নিচে লেখা দেখেন লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটায় প্রেস করে অল সিলেক্ট করে দিবেন। তাহলে আমি এ সমস্ত গার্মেন্টস পণ্যের video, T shirt, polo shirt, full pant also video upload দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এখন যদি আপনি আমি এই কালারটা থেকেও আপনাদেরকে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। দেখেন এটার যে কয়েন পকেটটা দেখেন, ওভারঅল যে ফিনিশিং এর কথা যেটা আমি বলছিলাম দূর থেকে দেখছেন, এখন দেখেন এটার ফিনিশিংটা, কয়েন পকেটটা যেটা বারবার আমি বলতেছি, দেখেন রকিসের ক্যাটাগরি, এখানে যদি কাছ থেকে লেখাই, এখানে লেখা দেখেন ডিজেল ইন্ডাস্ট্রি অ্যাজ লাইক রকিসের মতো করে অ্যাটাচ করা এখানে সুন্দরভাবে কয়েন পকেটটা। এরপর একটা বাটনটা দেখেন, জোচ একটা বাটন লেখা দেখেন এখানে ডিজেল লেখা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিজেলের বাটন অলসো এটা। এর সাথে দেখেন যে রিপিট গুলো আছে, বিশেষ কয়েন পকেটে বেশি রিপিট করা আছে, পাশ থেকেই দেখাই রিপিট এবং বাটন, এই রিপিটের ভিতরে কিন্তু ডি লেখা আছে, ঠিক same colour, same repeat, same button, সুন্দরভাবে আপনারা দেখতেছেন। সুইং ইফেক্ট গুলা, এনজাইম ইফেক্ট গুলা, সুইং কোয়ালিটি অলসো খুব কাছ থেকে দেখতেছেন আপনারা। এরপর এটার সাথে দেখেন আপনি প্রতিটা প্যান্টের সাথে একটা ওয়াই কেকের জিপার পেয়ে যাবেন এবং এই যে জিপারের যে জয়েন্টটা দেখেন কতটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। এভাবে স্মুথ একটা জিপার পেয়ে যাবেন, চমৎকার স্মুথ একটা জিপার পেয়ে যাবেন ওয়াইকেকের। এর সাথে দেখেন এটা যে কতটা অথেন্টিক, আপনি এবার দেখে নেন। এ হচ্ছে দেখেন এটা পকেটের ভিতরে এটা পকেট ট্যাগ পেয়ে যাবেন প্রত্যেকটার মধ্যে ডিজেলের ডিজেলের লোগো সহ। এবং এটা দেখেন কতটা চিকচিক করে রিফ্লেক্স করতেছে, কতটা উন্নত মানের। এটা লেখা আছে এখানে Slim Fit, অনেক ডিটেলস এখানে দেয়া আছে। এটা আপনি ক্লোজ করে দিতে পারবেন। এভাবে লক পিনের সাথে এভাবে একটা পকেট হ্যান্ডটেক পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে এভাবে। এরপরে এর সাইডে দেখেন অথেন্টিসিটির গ্যারান্টিটা দেখেন এখানে, এখানে দেখেন বিসিআই লেখা আছে, ডিটেলস দেওয়া, অথেন্টিসিটি সার্টিফিকেট এখানে দেওয়া আছে। এরপরে দেখেন এটার সাথে আপনি ব্যাক সাইডে এদের সিম্বল সহ একটা ক্যাটালগ দেওয়া আছে। এর সাথে দেখেন চমৎকার ভাবে এভাবে আরো একটা সাপোর্টিং ট্যাগ পেয়ে যাবেন, ডিজেল লেখা আছে এখানে অলসো। এখানে অবশ্য এই দেখেন আপনি ছোট করে এখানে এদের কিউআর কোড অলসো দেওয়া আছে এর সাথে, এবং এটাও অবশ্য লক পিনে এভাবে আপনারা পেয়ে যাবেন সুন্দরভাবে অ্যাটাচমেন্ট। এ হচ্ছে এটার ফ্রন্ট সাইড। এবার চলুন এটার ব্যাক সাইডে আমরা কি কি অ্যাটাচমেন্ট পাচ্ছি এবং সুইং কোয়ালিটি। ব্যাক সাইডের পকেট দেখেন কতটা চমৎকার পকেট, যেটা আমি বারবার বলতেছিলাম যে রকিস ফেল এই প্যান্টটার সাথে পকেটের যে শেপটা, এটা কিন্তু কাটিং শু করে এরপর এখানে সিঙ্গেল নিডেল দিয়ে সেলাই করা, চমৎকার একটা পকেটের শেপ এবং সুইং কোয়ালিটি গুলো পকেটের দেখেন কতটা চমৎকার sewing quality, sewing effect also. এরপরে আসেন এটার সাথে ব্যাক সাইডে দেখেন এ হচ্ছে চমৎকার ডিজেল ইন্ডাস্ট্রি এর সম্পূর্ণ লোগো সহ চমৎকার একটা লেদার পাস, হান্ড্রেড পার্সেন্ট লেদারের একটা লেদার পাস পেয়ে যাবেন এখানে প্রতিটা প্যান্টের সাথে। এরপর যদি আমরা ওয়েস্ট বেল্টে চলে যাই, দেখেন ওয়েস্ট বেল্ট সম্পূর্ণ ডিজেল ইন্ডাস্ট্রি লেখা, ইনারের যে সুইং গুলো দেখেন সব ফিড অফ the আর্মে করা, এগুলো সব এমব্রয়ডারি করা, ডিজেল ইন্ডাস্ট্রি লেখা এটা। এবং এই দুটো সুইং কিন্তু দেখেন ইনার সাইডের রেড কালার, যেটা অ্যাকচুয়ালি ডিজেল করে থাকে। এই সমস্ত ছোটখাটো খুঁটিনাটি বিষয়গুলোই আপনি দেখে নেবেন সব জায়গায়। এরপর দেখেন আসেন এটার সাথে ইনার সাইডে আপনি কি পাচ্ছেন, যে সেই লেবেল ডিজেল লেখা, এই যে লেবেল এখানে যে ওয়েস্টের সাইজ এবং লেন্থের সাইজ দেওয়া আছে। এখানে লেখা আছে ninety percent cotton, two percent spandex, everything, care instruction এখানে অবশ্য দেওয়া আছে। এই সাইডে আপনি এভাবে পেয়ে যাবেন কেয়ার ইনস্ট্রাকশন গুলো, এবার একটা লেবেল পেয়ে যাবেন। এর সাথে আপনি দেখেন আর কি পাচ্ছেন, যেটা নিয়ে আপনারা প্রায় কথা বলেন, পকেটের ফেব্রিক্স, পকেটের প্রিন্ট, পকেটের কালার, সুইং কতটা অথেন্টিক, যেটা আমি প্রথম শুরুতেই বলে দিছিলাম। এবার আপনি দেখে নেন ডিজেল লেখা, পকেটের প্রিন্ট করা, এখানে এভরিথিং এর ইন ডিটেলস এখানে দেওয়া আছে। এবং পকেট কত বড় পকেট এবং দবদবে সাদা, একটা ববলিন যদি পকেটের ভিতর আপনি দেখাতে পারেন সেক্ষেত্রেও প্যান্টগুলো আপনি আমাকে রিটার্ন ব্যাক করতে পারবেন। কতটা হাই কোয়ালিটির ফেব্রিক দিয়ে পকেটটা অন্তত করা আছে।
যদি আমি ইনার সাইড থেকে আপনাদেরকে দেখাই তাহলে আপনাদের বুঝতে আরো সুবিধা হবে। এটা ইনার সাইডটা দেখেন, ইনার সাইডের যে চিলিটা, যেটা আমি প্রায় বলে থাকি চিলি, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের যদি হয় সে চিলিগুলো এভাবে কিন্তু ফাটানো থাকবে, এখানে এভাবে মুড়িয়ে দিয়ে এভাবে সেলাই করা থাকবে না, জাস্ট এভাবে ফাটানো থাকবে। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং এক্সপোর্টের প্রোডাক্টের এই গুণাবলীগুলো অবশ্যই আপনি দেখে কিনবেন। এরপর এটা তো অবশ্যই ফিড অফ the আর্মে করা, যেটা আমি দেখাই দিছিলাম। দেখেন ইনার সাইড থেকেও এটা দেখতে কতটা চমৎকার, এটার ফেব্রিক্স কোয়ালিটিটা এখন দেখেন সব ফিড অফ the আর্মে করা। শুধু কি তাই, এটা আপনি যদি এটার পকেটটা দেখেন, সামনের যে ফ্রন্ট সাইডের যে পকেট, যে এটাও কিন্তু সুন্দরভাবে চেইন স্টিচ করা। আপনাদের যদি কাছ থেকে দেখাই, দেখেন এটাও কিন্তু সুন্দরভাবে চেইন স্টিচ করা ইনার সাইডের সুইংটা। এরপরে এটার যে বটম হেমটা আছে, বটম হেমটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন বটম হেম কতটা চমৎকার ভাবে সুইং করা। বটম হেমের যে ইফেক্ট গুলা, এনজাইম ইফেক্ট গুলো যদি আমি ঘুরে এ সাইড থেকেও দেখাই, দেখেন এনজাইম ইফেক্ট গুলো কতটা চমৎকার ভাবে এনজাইম ইফেক্ট গুলা, কালারটা দেখেন কতটা জোস মনে হচ্ছে আরো কাছ থেকে। সুতরাং এই প্যান্টগুলো যারা আপনারা নিতে চাচ্ছেন তারা আমার অফিসে এসে ভিডিওর সাথে একটা একটা করে ইনফরমেশন গুলো ইন ডিটেলস যেটা বললাম এটার সাথে মিলিয়ে একটা একটা করে চেক করে এরপর আপনি এখান থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনে আমাকে দু হাজার টাকা করে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে, স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। এরপর অবশ্যই স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার এবং সুন্দরবন, এসে পরিবহন, জননী এবং এজিআর এই চারটা কুরিয়ারের যে কুরিয়ারে আপনি নিতে ইচ্ছুক আমরা অবশ্যই ওই কুরিয়ারে আপনাদেরকে ডেলিভারি করে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই প্রোডাক্টটা যারা কন্ডিশনে নিতে চান, কন্ডিশনে প্রোডাক্টটা রিসিভ করার পরে অবশ্যই চেক দিয়ে দেখবেন। যদি এক পিস প্রোডাক্টও কোথাও ছেঁড়া পান, রিজেক্ট পান বা কোনো স্পট পান, অবশ্য সেক্ষেত্রেও আমরা ওই প্যান্টগুলো আপনাদেরকে চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। এতটুকু পর্যন্ত এসুরেন্স এই বাইং হাউস সবসময় আপনাদেরকে দিয়ে থাকে। এই বলে আজকের মতো ডিজেল ডেনিম প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।